লাখ লাখ টাকা খরচা করে জমি কিনতে গিয়ে প্রতারিত হচ্ছেন না তো? হ্যাঁ বন্ধুরা, বর্তমানে BLRO অফিসে এই ধরনের কেস প্রচুর দেখা যাচ্ছে যে জমি রেজিস্ট্রি করার পর যখন সেটি রেকর্ড করতে যাচ্ছে তখন দেখা যাচ্ছে সেই দাগে অলরেডি একজন রেকর্ড করে বসে আছে, অথবা যে দলিল মূলে রেজিস্টার হয়েছে সেই দলিলটি দেখা যাচ্ছে নকল। তো জমি জায়গা কিনতে গিয়ে এই ধরনের প্রতারণার হাত থেকে বাঁচতে হলে আমাদের অবশ্যই কিছু বিষয়ের উপর খেয়াল রাখতে হবে। বিশেষ করে বিক্রেতার মালিকানা এবং জমির বিভিন্ন যে দলিলপত্র রয়েছে সেগুলো আমাদের যাচাই বাছাই করতে হবে। জমির দলিলপত্র যাচাই না করে জমি কেনা একদমই উচিত নয়, না হলে পড়তে পারেন বিপদে। এবার জমি কেনার আগে কী কী যাচাই করতে হবে সেগুলোই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখো নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য জমি জায়গা সংক্রান্ত। তো এখানে ১ নাম্বার পয়েন্ট যেটি আমাদের যাচাই করতে হবে সেটি হচ্ছে আমাদের জমি কেনার আগে আমরা যেই দাগে জমি কিনছি সেই দাগটি অবশ্যই আমাদের যে মৌজা ম্যাপ রয়েছে সেই মৌজা ম্যাপের সেই দাগ নাম্বার সঙ্গে মিলিয়ে দেখতে হবে যে আদৌ মৌজা ম্যাপে যে দাগ নাম্বার আর আমাদের যে দাগ নাম্বারটি দেখাচ্ছে সেটি সঠিক কিনা। দরকার হলে আমাদের কোনো একটা আমিনকে সঙ্গে নিয়ে গিয়ে সেই দাগটি আর মৌজা ম্যাপের দাগের সঙ্গে কনফার্ম হয়ে নিতে হবে। দ্বিতীয়ত জমির তপশিল, অর্থাৎ জমির মৌজা, তারপর খতিয়ান নাম্বার, দাগ নাম্বার আর উক্ত দাগে জমির মোট পরিমাণ কত রয়েছে সেই সম্পর্কে সঠিকভাবে জানতে হবে। তৃতীয়ত প্রয়োজন হলে আমাদের সিএস রেকর্ড অথবা আরএস রেকর্ড দেখে নিতে হবে। চতুর্থত বিক্রেতা যদি ক্রয় সূত্রে জমির মালিক হয়ে থাকে তো সেই ক্ষেত্রে তার ক্রয় করা যে দলিল আর তার সঙ্গে যদি কোনো পিঠ দলিল থাকে তার সঙ্গে রেকর্ডের সঙ্গে মিল করে বিক্রেতাই যে সেই জমির আসল মালিক সে সম্পর্কে নিশ্চিত হতে হবে। বিক্রেতা যদি উত্তরাধিকার সূত্রে জমির মালিক হয়ে থাকে তো সেক্ষেত্রে আমাদের আরএস রেকর্ড তুলে আরএস রেকর্ডে যে মালিক রয়েছে তার সঙ্গে বর্তমান যে উত্তরাধিকার রয়েছে সে সম্পর্কে আমাদের যোগসূত্র মিলিয়ে দেখতে হবে। ৬ নম্বর, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি বিক্রেতার শরিকদের সঙ্গে এবং বিক্রেতার সম্পত্তি ভাগাভাগির বন্টননামা বা ফারাজ দেখে নিতে হবে। সপ্তম, বিক্রেতার কাছ থেকে সংগৃহীত দলিল, খতিয়ান, পর্চা ইত্যাদি কাগজপত্র যেগুলি সংশ্লিষ্ট যে ভূমি দপ্তর রয়েছে সেখানে গিয়ে একবার মিলিয়ে দেখে নিয়ে কনফার্ম হতে হবে। ৮ নম্বর, জমির খাজনা রসিদ যাচাই করে দেখতে হবে যে জমির কোনো খাজনা বাকি আছে কিনা। জমির খাজনা যদি বাকি থেকে থাকে তো সেই ক্ষেত্রে সেই জমি কিনে থাকলে সেই পরবর্তীতে আমাদের ক্রেতাকেই সেই খাজনা পরিশোধ করতে হবে। ৯ নম্বর, উক্ত জমিটিতে কোনো কোর্ট কেস চলছে কিনা অথবা কখনো নিলাম হয়েছে কিনা সে সম্পর্কে আমাদের যে জেলা ভূমি দপ্তর রয়েছে সেখানে গিয়ে আমাদের ডিটেলস জেনে নিতে হবে, কারণ কোর্ট কেস চলছে এমন জমি কখনোই বিক্রয়যোগ্য না। ১০ নম্বর, সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে আমাদের খোঁজ নিয়ে দেখতে হবে জমিটির সর্বশেষ বেচাকেনার তথ্য জেনে নিতে হবে। প্রস্তাবিত জমিটি ঋণের দায়ে কোনো ব্যাংক অথবা সংস্থার কাছে দায়বদ্ধ আছে কিনা সে সম্পর্কেও আমাদের জেনে নিতে হবে। তারপর প্রস্তাবিত জমিতে যাতায়াতের রাস্তা আছে কিনা তাও আমাদের দেখা প্রয়োজন। আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম যেগুলো জমি কেনার আগে অবশ্যই আমাদের দেখা প্রয়োজন। তো আরও অনেক বিষয় রয়েছে যেগুলো আমাদের দেখা প্রয়োজন, সে সম্পর্কে একটি ভিডিও অলরেডি চ্যানেলে রয়েছে, তো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো অথবা ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে দেখে নিতে পারবে। আর জমি জায়গা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সবার কমেন্টের রিপ্লাই দেবো। তো আবার দেখা হচ্ছে জমি জায়গা সংক্রান্ত আবার নতুন একটি ভিডিওতে। আর ভিডিওটি অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবে যাতে জমি কিনতে গিয়ে কেউ প্রতারিত না হয়। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তৎক্ষণাৎ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।